পুলিশ দিয়ে দমন রাখা যায়নি, যাবে না।
CITU এর ডাকা ভারত বন্ধ BALURGHAT এ মিশ্র প্রতিক্রিয়া। CITU এর বন্ধ সমর্থকরা BALURGHAT স্টেট বাস স্ট্যান্ডের সামনে স্টেট বাস বন্ধ করতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়। পুলিশ তিনজন বন্ধ সমর্থককারীকে গ্রেপ্তার করে। বন্ধ সমর্থকদের সাথে পুলিশের বচসা শুরু হয়। এর ফলে ঘটনাস্থলে কিছুক্ষণের জন্য হলেও উত্তেজনা সৃষ্টি হয়। বন্ধ সমর্থককারীরা BALURGHAT এ বড়বাজারে ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ রেখেই বন্ধ সমর্থন করার জন্য অনুরোধ করতে দেখা যায়।
সবাইকে
CITU এর জেলা সম্পাদক প্রদীপ বসু জানান, সরকারি বাস জোর করে চালানো হচ্ছে, যাত্রী নেই, যারা গাড়ি চালাচ্ছেন তারাও অস্থায়ী কর্মী।
বলে মনে করছেন বা কি দেখছেন আপনি?
না, বন্ধ সফলভাবেই হচ্ছে। সে দু চারজন খুলতে পারে, সেটা হচ্ছে আমরা বোঝাচ্ছি এবং তারা বুঝবে, নিশ্চয়ই বুঝবে। এই লড়াইটা তো একদিনের না, বন্ধটাও একদিনের না। এই লড়াই আমাদের চলবে এবং গোটা দেশব্যাপী যে ধর্মঘট আজকে হচ্ছে, আপনারা দেখতে পাবেন তার কতটা সাড়া পড়েছে। আমরা দেখলাম যে বাস স্ট্যান্ডেও হচ্ছে গাড়ি জোর করে চালাচ্ছে, কিন্তু কোনো যাত্রী নেই এবং যারা চালাচ্ছে তারাও হচ্ছে আপনার অস্থায়ী কর্মী, যাদের যে কোনো মুহূর্তে তাদেরকে বাদ দিয়ে দিতে পারে।
কতজন এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে?
এখনো পর্যন্ত আমাদের তিনজন গ্রেপ্তার হয়েছেন, চারজন গ্রেপ্তার হয়েছেন এখন পর্যন্ত আমাদের।
মূল দাবিগুলি কি কি আছে আপনাদের?
মূল দাবি হচ্ছে সমস্তটাই গরিব মানুষের, শ্রমজীবী মানুষের দাবি। যেমন হচ্ছে 26,000 টাকা ন্যূনতম আমাদের যে মজুরি সেটা করতে হবে, সমকাজে সমবেতন, তার জন্য দাবি, দ্রব্যমূল্য বৃদ্ধি এটা দাবি, শ্রমিকদের যে অর্জিত অধিকার শ্রমকোড সেটা বাতিলের দাবি, সাম্প্রদায়িকতার মধ্যে দিয়ে যে দুটি সরকার তারা মানুষের মধ্যে, গরিব মানুষের মধ্যে বিভাজন করছেন, তার বিরুদ্ধেই আমাদের লড়াই। এছাড়া আমাদের স্থানীয় দাবি আছে, আমাদের বিশ্ববিদ্যালয় এখানে স্থাপন, কালিয়াগঞ্জ বুনিয়াদপুরের যে হচ্ছে রেল যোগাযোগ সেটা, আমাদের এখানে হিলি থেকে হিলি পর্যন্ত যে রেল যোগাযোগের ব্যবস্থা সেটা দ্রুত সম্পন্ন করা, এই সমস্ত দাবিগুলি আমাদের আছে, স্থানীয় দাবি এবং গোটা দেশের এবং রাজ্যের দাবি।
আপনার নাম কি?
আমি প্রদীপ বসু, CITU জেলা সভাপতি।